আমি বাংলায় বেশি করে কথা বলবো, ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে আগে রাখো।
এই দলের নেত্রী একসময় লোকসভায় পদত্যাগ করেছিলেন কাগজ ছুঁড়ে দিয়ে যে পশ্চিমবাংলায় এক কোটির বেশি অবৈধ ভোটার রয়েছে। তিনি আজকে উল্টো কথা বলছেন, এটা হতে পারে না। মরছি আমরা, মারছি আমরা, খুন হচ্ছে আমরা। এই সরকার থাকলে পশ্চিমবাংলায় কোনো উন্নতি হবে না। পরিযায়ী শ্রমিক লাখো লাখো, কত কেউ জানে না। কেউ বলে একুশ লাখ, সরকার বলছে একুশ লাখ, কেউ বলছে পঞ্চাশ লাখ, কেউ বলছে এক কোটির বেশি। আমি বলবো কুড়ি পঁচিশ তিরিশ বছরে, বিশেষত দশ বছরে আরও বেশি করে হয়েছে, সব ধরনের বিশেষ সম্প্রদায়ের মানুষ তারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছে, ঢুকে পড়েছে এখানকার জনবিন্যাসকে বদলে দিতে। সেইটাকে কিন্তু খুঁজে বার করতেই হবে। আমরা সবাই গভীর বিপদের মধ্যে রয়েছি। তো এদের সকলে মন কাঁদে ক্ষমতার জন্যে, কারণ এরা জানে ক্ষমতা থেকে গেলে এদের পতন এবং শেষ অনিবার্য। সেখানে কাজ নেই, টাকা নেই, মানুষ তো বাইরে যাবেই। পশ্চিমবাংলার উন্নতি হলে তার একটা বড় অংশ পশ্চিমবাংলাতেই কাজ করতে পারবে। যারা ঘুষপেটিয়া, যারা লুকিয়ে ঢুকছে, তাদের ভোট দেওয়ার কোনো অধিকার নেই। ভোট দেবে তারাই, তারা যারা হচ্ছে এ দেশের বৈধ নাগরিক, তারাই ভোটাধিকারী। অনাগরিকরা ভোট দিতে পারবেন না। তাদের খুঁজে বার করে যদি পাঠান বাদ দেওয়া হয় অসুবিধে কী আছে? নাগরিকরাই ভোট দেবে, বাকিরা পারবে না। এইটা জানে বলেই এরা ভয় পাচ্ছে। তার কারণ এদের ক্ষমতা থেকে তাড়াতেই হবে। যে গরু দুধ দেয় তার লাথি খেতে পছন্দ থাকে, তার লাথি খাবে। আমরা কী করবো? আমরা তার লাথি খেতে বলিনি কাউকে।
কুণাল ঘোষ বলছেন যে বাংলার বকেয়া টাকা ফেরত দিতে হবে, বাংলাভাষী বাঙালিদের উপর যে অত্যাচার করেছে বিজেপি রাজ্যগুলো, তার জন্য মোদীকে দুঃখ প্রকাশ করতে হবে। নরেন্দ্র মোদীর কাছ থেকে আর কিছু জানতে চায় না বাঙালি?
হায়ার সেকেন্ডারি পাস করা একটা লোক যার কথা ঠিক নেই, দুদিন আগে নিজের দলের নেত্রীকে গালি পারত, ওর কথায় উত্তর দিলে তাকে গুরুত্ব দেওয়া হবে, ওর কথা কোনো উত্তর দেওয়া উচিত না, কেউ ওকে গুরুত্ব দেয়। সবই তো বারোটা বেজে গেছে। ফলে আগামী দিনে পশ্চিমবাংলায় কোনো ভবিষ্যৎ নেই, এটা মানুষ বুঝে গেছে। গোটা পশ্চিমবাংলাতেই জলের তলায়।
মমতার হঠাৎ এই বাঙালি প্রীতির পেছনে অভিসন্ধিটা কি?
ভোট দু হাজার ছাব্বিশের ভোট, কারণ এই দলটা ক্ষমতার জন্যে এতদিন তাকিয়েছিল ওই যে গরু দুধ দেয় তার লাথি খাই, অর্থাৎ বিশেষ সম্প্রদায়ের ভোটের দিকে। কোথাওটা সেই সম্প্রদায়ের মানুষজন বুঝতে পেরে গেছে যে ওদের দাবার বোর্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে, ফলে ওরাও আর করা ভোট দিতে চাইছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওই ধরনের রাজনীতি করার ফলে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটল, সেই ঘটনার পরে কিন্তু এই পশ্চিমবাংলার সংখ্যাগুরুরা এক হতে শুরু করেছে। ফলে সংখ্যাগুরুদের যে ঐক্য, সেটা ভাঙার জন্যেই এই ধরনের অদ্ভুতুড়ে কাণ্ড কারখানা চালাচ্ছে রাজ্যের শাসক দল। তো আমার মনে হয় না এটা খুব একটা লাভ হবে এতে।
মুসলমানরা বিট্রে করতে পারে, তাই কি বাঙালি ভোট একত্রিত করতে চাইছে মমতা?
কে বিট্রে করবে না করবে এই ধরনের রাজনীতিই শাসক দল করে পশ্চিমবঙ্গের বর্তমান শাসক। আমরা তো ওসব করি না। না চাইলে কে কার সঙ্গে বিট্রে করবে এটা তাদের ব্যাপার। তারা যদি যে গরু দুধ দেয় তার লাথি খেতে পছন্দ করে তার লাথি খাবে, আমরা কী করবো? আমরা তো আর লাথি খেতে বলিনি কাউকে। এখন কোনো পার্টিকুলার ভোটকে যদি মানে পার্টিকুলার কমিউনিটিকে যদি ভোট মেশিন হিসেবে ব্যবহার করা হয়, ও মেশিন যে কোনো দিন বিগড়াতে পারে। তাদের যদি এখন তাদের অনেকে তো বলতে শুরু করেছে যে মরছি আমরা, মারছি আমরা, খুন হচ্ছে আমরা, কেন হবে এগুলো? আমরা কি পড়তে পারি না? আমরা কি পড়াশুনো করতে পারি না? আমাদের ছেলেমেয়েরা চাকরি করতে পারে না? তারা খালি পুলিশের খাতায় যাবে নাকি মর্গে যাবে খুন হয়ে? এইটা মানুষের একটা বিশেষ সম্প্রদায়ের মানুষের মধ্যে এই চেতনা তৈরি হয়েছে। তারাও চাইছে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, যেটা বিজেপির মুখপাত্র সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন যে অস্ত্র নয়, তাদের হাতে কলম ধরাতে হবে। তারাও চাইছে এটা। এটাই তো আতঙ্কের কারণ এই পশ্চিমবঙ্গের শাসক দলের।
কুণাল ঘোষ বলছেন যে বাংলার বকেয়া টাকা ফেরত দিতে হবে, বাংলাভাষী বাঙালিদের উপর যে অত্যাচার করেছে বিজেপি রাজ্যগুলো, তার জন্য মোদীকে দুঃখ প্রকাশ করতে হবে। নরেন্দ্র মোদীর কাছ থেকে আর কিছু জানতে চায় না বাঙালি?
এই লোকটির একটা কথার উত্তর দিলে তাকে গুরুত্ব দেওয়া হবে। এটা এত অকিঞ্চিত কর অপদার্থ, হায়ার সেকেন্ডারি পাস করা একটা লোক যার কথা ঠিক নেই, দুদিন আগে নিজের দলের নেত্রীকে গালি পারত, ওর কথায় উত্তর দিলে তাকে গুরুত্ব দেওয়া হবে। ওর কথা কোনো উত্তর দেওয়া উচিত না, কেউ ওকে গুরুত্ব দেয় না, সব ফালতু কথাবার্তার কোনো উত্তর হয় না।
বিহারে মূলত পঁয়ত্রিশ লক্ষ ভোটার কার্ড বাতিল হয়েছে, তো বাংলায় হলে পরে কি সেটা এক কোটি হতে পারে? এই জন্য কি মমতা ব্যানার্জির মাথায় হাত?
সেটা বলতে পারবো না পশ্চিমবাংলায় কত হবে, কিন্তু ভোট দেবে তারাই, তারা যারা হচ্ছে এ দেশের বৈধ নাগরিক, তারাই ভোটাধিকারী। যারা ঘুষপেটিয়া, যারা লুকিয়ে ঢুকিয়ে পড়েছে ঢুকে পড়েছে, তাদের ভোট দেওয়ার কোনো অধিকার নেই। এ দেশের নাগরিকতার একটা আইন আছে, নাইনটিন ফিফটি ফাইভ এসে একটা পাস হয়েছিল, ভারতীয় সংবিধানে আইন আছে, সে আইন অনুযায়ী সেই ভারতীয় সংবিধানে কতগুলো বিধি রয়েছে, সেই বিধি অনুযায়ী আইন পাস হয়েছিল, সেই আইন সংশোধন হয়েছে, লেটেস্ট সংশোধন অনুযায়ী সিএএ তৈরি হয়েছে। এই আইনের আওতায় যারা আছে তারা প্রত্যেকে নাগরিক, তার বাইরে যারা আছে প্রত্যেকে অনাগরিক। অনাগরিকরা ভোট দিতে পারবেন না, তাদের খুঁজে বার করে যদি পাঠানো বাদ দেওয়া হয় অসুবিধে কী আছে? নাগরিকরাই ভোট দেবে, বাকিরা পারবে না।
মূলত রোহিঙ্গা মুসলিমরা বা বেআইনি অনুপ্রবেশকারীরা এই রাজ্যে ঢুকেছে এবং এই রাজ্যের সরকার টাকার বিনিময়ে তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড প্রভৃতি করে দিয়েছে। এখন এই রাজ্যে কর্মক্ষেত্র নেই, তাদেরকে কর্মের জন্য অন্য রাজ্যে যেতে হচ্ছে, আর সেখানে তাদের ধরা হচ্ছে। আর এদিকে মমতা ব্যানার্জি মিথ্যে প্রচার করছেন, কি বলবেন?
শুধু রোহিঙ্গা নয়, আবার আমি বলছি রোহিঙ্গা একটা পার্টিকুলার কমিউনিটি যারা বা বার্মা বা মায়ানমার থেকে বাংলাদেশে এসেছিল, সেখান থেকে নানা পথে, জলপথে বা আমাদের একটা বিশাল বর্ডার আছে, একটু পোরাস বর্ডার, একটু ফুটোফাটা বর্ডার, সেটা দিয়ে তারা ঢুকে পড়ে ভারতের সর্বত্র ছড়িয়ে যাচ্ছে এবং তাদের আধার কার্ড বা ভোটার কার্ড করে দেওয়াটা পশ্চিমবঙ্গে বেশি করে হচ্ছে। এটা সকলে জানে, এ নিয়ে নতুন করে বলার কিছু নেই। কিন্তু বিগত আমি বলবো কুড়ি পঁচিশ তিরিশ বছরে, বিশেষত দশ বছরে আরও বেশি করে হয়েছে, সব ধরনের বিশেষ সম্প্রদায়ের মানুষ তারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছে, ঢুকে পড়েছে এখানকার জনবিন্যাসকে বদলে দিতে। সেইটাকে কিন্তু খুঁজে বার করতেই হবে। আমরা সবাই গভীর বিপদের মধ্যে রয়েছি, এইটা জানে বলেই এরা ভয় পাচ্ছে। তার কারণ এই দলের নেত্রী একসময় লোকসভায় পদত্যাগ করেছিলেন কাগজ ছুঁড়ে দিয়ে যে পশ্চিমবাংলায় এক কোটির বেশি অবৈধ ভোটার রয়েছে, তিনি আজকে উল্টো কথা বলছেন, এটা হতে পারে না। এই ধরনের যে কি বলবো দ্বিচারিতা, এটা চলতে পারে না, সবাই ধরে ফেলেছে।
রাজ্যের বাঙালি বোনেরা ধর্ষিত হচ্ছেন, শিক্ষকেরা রাস্তায় লুটিয়ে আছেন, এদের জন্য মমতার মন কাঁদে না? রাস্তায় নামতে ইচ্ছে করে না?
একমাত্র এদের সকলে মন কাঁদে ক্ষমতার জন্যে, কারণ এরা জানে ক্ষমতা থেকে গেলে এদের পতন এবং শেষ অনিবার্য। শেষ মানে আমি শুধু মৃত্যু বোঝাতে চাইছি না, রাজনৈতিকভাবে এরা শেষ হয়ে যাবে, এদের কেউ গুরুত্ব দেবেন না, ভয় পাচ্ছে ওই জন্যে। দীর্ঘদিনের তৈরি করা ইমেজ, দীর্ঘদিনের তৈরি করা একটা রাজনৈতিক দল এবং এই যে কাঠামো, সে কাঠামোটা এখন চুরির কাঠামোতে পরিণত হয়েছে, সে কাঠামোটা ধ্বংস হয়ে যাবে, এইটাই ভয়। তাই বাঙালি বোনেরা ধর্ষিত হোক আর বাঙালির শিক্ষকরা চাকরি চাইতে গিয়ে পেটে লাথি খাক, কিচ্ছু যায় আসে না। একমাত্র যায় আসে ক্ষমতাটা চলে গেলে, কিন্তু ক্ষমতা থেকে একে না তাড়ালে এদের কিচ্ছু হবে না, এদের ক্ষমতা থেকে তাড়াতেই হবে।
প্রধানমন্ত্রী আসছে না, অথচ দিলীপ ঘোষ যা থাকছে না। বিজেপি কর্মীদের আবেগের আঘাতের জন্যই কি এই শাস্তি?
ওটা নিয়ে কোনো কথা বলবো না, উনি কেন যাচ্ছেন না আমি বলতে পারবো না, কারণ এই ব্যাপারটা আমি জানি না, তাই এটা নিয়ে কোনো কথা বলা ঠিক না।
আমাদের মুখ্যমন্ত্রী কি সতেরো লক্ষ রোহিঙ্গাদের ঠিকানা চাইছে?
আমি জানি না এখানে কার ঠিকানা দেওয়া হচ্ছে। এ রাজ্যে ভারতীয় ছাড়া অন্য কোনো নাগরিক, নাগরিকত্ব ভারতের হয়, বাংলার নাগরিকত্ব বলে কিছু হয় না, বাংলা বিহারের কোনো নাগরিকত্ব হয় না, ভারতীয় নাগরিকত্ব। বৈধ উপায়ে ভারতীয় নাগরিকত্ব ছাড়া যারা এখানে বাস করবে তাদের এখান থেকে চলে যেতে হবে, এক। দুই, কেউ যদি এই অবৈধ নাগরিকদের এখানে রেখে দেওয়ার চেষ্টা করে আইন অনুযায়ী তারও সাজা হবে আজ বা কাল। তাই যারা ভোটের জন্য এই ধরনের কাজ করে চলেছে আগামী দিনে তাদের কিন্তু আইনের মুখোমুখি হতে হবে, এইটাই বলে দিলাম।
রাজ্যে চাকরি নেই, বাঙালিকে পরিযায়ী শ্রমিক পরিণত হতে হচ্ছে, সেই নিয়ে মমতার তো কোনো মাথা ব্যথা নেই, কি বলবেন?
মাথা ব্যথা রয়েছে এই দলটার ক্ষমতা নিয়ে। পরিযায়ী শ্রমিক লাখো লাখো, কত কেউ জানে না। কেউ বলে একুশ লাখ, সরকার বলছে একুশ লাখ, কেউ বলছে পঞ্চাশ লাখ, কেউ বলছে এক কোটির বেশি। আমরা যদি সত্যিকারের কি বলবো সার্ভে করি, সংখ্যাটা অনেক বেশি হবে। কারণ আপনি নিজে যান, বিভিন্ন গ্রামে ঘুরুন, শহরে ঘুরুন, কত মানুষ বাইরে কাজ করে। তারা কাজ করতে পারতো, তার একটা অংশ কাজ করতে পারতো যদি পশ্চিমবাংলা শিল্পায়ন হতো। আমি একটা উদাহরণ দিচ্ছি, একসময় ছোটোবেলায় যখন কলকাতায় এসেছিলাম, উড়িষ্যার প্রচুর মানুষ এখানে কাজ করতো, কেউ রান্না করতো, কেউ মালির কাজ করতো, কেউ হোটেল চালাতো, কেউ কেউ আছে এখন, বা এই দমদম বা এইসব বরানগর অঞ্চলে পুরসভার জল এনে সাপ্লাই করতো কলকাতা পুরসভার। এখন কজনকে দেখতে পাও? যাদের এখানে ঘর বাড়ি বিয়েথা করেছে বা অনেক দিন ধরে কাজে থেকে গেছে তারা যায় না। নতুন করে কেউ আর কলকাতায় আসে না, কারণ উড়িষ্যায় এখন কাজের সুযোগ অনেক বেশি, বা বাইরে গেলে অনেক বেশি টাকা বেতন পায়। এখানে পরিযায়ী শ্রমিক বাইরে যাচ্ছে বাংলা থেকে, তার কারণ হচ্ছে এখানে কাজ নেই। আমি নিজে একবার কয়েক বছর আগে কাশি মানে বারাণসী গিয়েছিলাম, প্রচুর রিক্সাওয়ালা নাম ভাঁড়িয়ে সেখানে রিক্সা চালাচ্ছে, ম্যাক্সিমামের বাড়ি কিন্তু মুর্শিদাবাদ বা এইসব অঞ্চলে। পুরীতে গিয়ে দেখতো কজন রিক্সাওয়ালা বাংলা থেকে গেছে রিক্সা চালাচ্ছে। ফলে সব মিলিয়ে বাংলায় কাজ নেই, কারণ এখানে শিল্প নেই, শিল্প নেই, ফলে এখানে মানুষের মানে দারিদ্র যায় না, মানুষ বাইরে চলে যায়। এখানে যে কাজ টাকা পায় সেই টাকা এখানে চলে না। তামিল ইয়েতে কেরালার ত্রিবান্দ্রামে যাবে, তিরুবনন্তপুরম, সেখানে কিছু কিছু পাড়া আছে যেখানে বাংলায় কথা চলে, তার কারণ প্রচুর বাঙালি থাকে ওখানে, বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে কাজ করে। পশ্চিমবাংলায় কনস্ট্রাকশন সাইটে কাজ করলে যা টাকা পায় বাইরে অনেক বেশি পায়, তাই বাইরে চলে যায়। ফলে এখানে কাজ নেই, টাকা নিয়ে মানুষ তো বাইরে যাবেই। পশ্চিমবাংলার উন্নতি হলে তার একটা বড় অংশ পশ্চিমবাংলাতেই কাজ করতে পারবে, কিন্তু এই সরকার থাকলে পশ্চিমবাংলায় কোনো উন্নতি হবে না।
কুণাল বলছে যে বিজেপি রাজনৈতিক পর্যটক, আসবে যাবে, আগামীতেও হারবে, কি মনে হয় আপনার?
একই উত্তর, ওই লোকটির একটা কথার উত্তর দেব না, এটা অশিক্ষিত হায়ার সেকেন্ডারি পাস, ওর সঙ্গে কথা বলা মানে মুখ, নিজের মুখ নষ্ট করা, একেবারে ওর কথার উত্তর দেব না, অশিক্ষিত।
আমরা গতকাল দেখলাম যে এটি স্কুলে জলমগ্ন, সেখানে ছাত্ররা মাছ ধরছে। আগামীতে কি শিক্ষা ব্যবস্থা কি জলের তলায় তলিয়ে যাবে?
গোটা পশ্চিমবাংলায় জলের তলায় তলিয়ে গেছে আর শিক্ষা পশ্চিমবাংলায় এখন জলের তলায়, আমাদের হাবুডুবু খেতে হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা লজ্জাটা আমাদের, কারণ দু হাজার ছয় সাত আট এই সময়ে এই দলের নেতা নেত্রীরা আন্দোলন করতো, আমরা সেই আন্দোলনটাকে সমর্থন করেছিলাম। এই দলে কোনো কালে যোগ দিইনি, রিকোয়েস্ট ছিল যোগ দিইনি, কিন্তু আন্দোলনটাকে সমর্থন করেছি। ফলে লজ্জাটা কিছুটা আমাদেরও। এখন আমাদের দায় এদের ক্ষমতা থেকে সরানো, কারণ গোটা পশ্চিমবাংলাকেই জলে ফেলে দিয়েছে। শিক্ষা তো এমনি উঠে পুটে গেছে, হাজারো হাজারো স্কুল বন্ধ হওয়ার মুখে। এবারে কলেজে যা ভর্তি হবে, কলেজে সিট সংখ্যা ওয়ান থার্ড ভর্তি হবে কিনা সন্দেহ, কারণ হায়ার সেকেন্ডারি পাশের এক মাস এক সপ্তাহ পরে রেজাল্ট বেরোলো, প্রাইভেটে সব ভর্তি শেষ, অন্য রাজ্যে সবাই চলে যাচ্ছে, উচ্চশিক্ষাও বারোটা বহুদিন আগে বেজে গেছে। অবশ্য বলেই বা কী বলবো, এ রাজ্যে কোনটা বা ঠিক আছে, শিক্ষা স্বাস্থ্য সবই তো বারোটা বেজে গেছে। ফলে আগামী দিনে পশ্চিমবাংলায় কোনো ভবিষ্যৎ নেই, এটা মানুষ বুঝে গেছে। গোটা পশ্চিমবাংলাতেই জলের তলায়।